হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো আমি কি করছি আর কি করব, মানে তোমাদেরকে বলছি এখন আমি ঘর গোছাবো। আর আজকে রবিবার, ঠিক আছে? তো জানি না ভিডিওটা কবে পোস্ট করব, তাই এখন আমি ঘর গোছাবো। আর তাড়াতাড়ি আজকে গোছাবো, কারণ আজকে আমি একটু বেশি ভিডিও টিডিও দেখি। তো তাড়াতাড়ি আজকে কাজ সেরে আজকে আমি দাদুর সাথে ভিডিও করতে যাবো। তা দাদু তো সবসময় বলে যে তোকে তো বলি তুই যাস না। দাদু বলে ভোর দুপুরবেলা যেতে, বলো তো দাদু নিজে বলে, তোমরা এটা ভেবো না যে আমি বলি, আমি বলি না, দাদুই আমাকে বলে চল ভিডিও করতে যাই। তো আমি বলছি এই রোদ্দুরে আমি যেতে পারবো না। তা বিকেলে যদি রোদ্দুরটা কম থাকে 4:30টার পরে, তার একটু পরে যেতে হবে, তখনও রোদ থাকে প্রচুর। আর এই রোদে যাওয়া সম্ভব না, আর ইঞ্জিন ভ্যানে করে তাও আবার। তো যাই হোক, তোমাদের কেমন লাগে ভিডিও অবশ্যই বলবে। আর আমার এটা ভাইয়ের ঘর, ঠিক আছে? যা অবস্থা করে রাখে কোনো কিছু বলার নেই। বালিশের ওয়ার থাকে না, রোজ পড়াতে হয়, রোজকার দিন। আর যা করে রাখে না, মানে বালিশ, এটা কি বালিশ না কি বলে, মানে যাই হোক চেনা যায় না যে এটা বালিশ, নোংরা করে রাখে, নোংরা। এই মানে এখানে শোবে, মানে বালিশ শোয়া হয়ে গেলে বালিশটাকে লাথি মেরে নিচে ফেলে দেবে, এই রকম। আর সব বালিশের ওয়ারগুলো ছিঁড়ে দেবে। জানি না এটা কি করে করে, আমি সত্যি বুঝে পাই না। তো তোমরা কি করছো এখন? এখন কিন্তু সকাল 9:10 বাজে এখন। তো দাদু এখন চেয়ারে বসে আছে। আজকে একটু সুন্দর করে ভিডিও করবো ভাবছি দাদুর সাথে। কালকে তো ভিডিও করেছি, তোমরা দেখেছো, পোস্ট করেছি আম গাছে উঠে। তো আম ভালো হচ্ছিল না, একটা ফিল্টার ইউজ করেছে, পিক্সেল ভেঙে যাচ্ছিলো বন্ধুরা, তো আমি আর বেশি করিনি। আর কি যেন একটা বলবো তোমাদেরকে, প্লিজ তোমরা একটু আমার সাথে থাকো, পাশে থাকো, একটু সাপোর্ট করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি বলো তো, আমার তাহলে নতুন ভিডিও দিতে বেশ ভালো লাগবে। আর এটাই সবথেকে বড় কথা, তোমাদের ভালোবাসা পেলে তাহলে আমার ভালো লাগবে যে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিই, তোমাদের সাথে শেয়ার করি। তো এটাই বলার ছিল। আর তোমরা নিজেদের খেয়াল রেখো। আর কি বলবো তোমাদের, এখন আমি ঘরটা গুছিয়ে ফেলি, কারণ আর কথা বলতে বলতে আর ঘর গোছানো হবে না। তো আমি বিছানা টিছানা গুছিয়ে ফেলি, কাজ বাজ তাড়াতাড়ি সেরে নিই, তারপর আমি দাদুর সাথে ভিডিও করতে যাব। আর যেহেতু দেখো ব্লগ ভিডিও সবাই দেয়, এবার আমি তো সেরকম দিতে পারি না, তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর আমি অত ব্লগ ভিডিও ভালো করে করতেও পারি না। তো যেরকম পারি আর কি সেরকমভাবে চেষ্টা করছি, তোমাদের সাথে লাইভে একটু বক বক করছি, আমার কোমরটা ব্যথা হয়ে গেল। ঠিক আছে, এই দেখো এটা আমার ভাইয়ের রুম, এই দেখো, হ্যাঁ ভাইয়ের ঘরে তেমন কিছু নেই, সব কেনা হয়নি, এখনও অনেক কিছু কিনতে হবে। খাট অবশ্য ওইখানে থাকবে না, আমাদের ফ্ল্যাট আছে, ওখানে চলে যাবে, ওখানেই সব আসবাবপত্র কিনবে। তো জাস্ট এখানে গ্রামে আর কি কিনবে বলো, এইটুকুনি যথেষ্ট। ঘরটা আছে, আগে তো টালির বাড়ি ছিল, তো তোমরা দেখেছো ওখানটায় ঘরটা, তো এখনও ভাঙা হয়নি, ভাঙবে। দাদু ঘুমিয়ে পড়েছে দেখো, কিন্তু বিশ্বাস করো আমরা কিন্তু এই ঘরে ঘুমাই না। আমি যাই না, ওই জলালা বলছে। তো আমরা কিন্তু এইখানেই ঘুমাই, আমি, মাসির ছেলে ঘুরতে এসেছে গরমের ছুটিতে। দাদু ওই কোনায় শোয়, তারপর ঠাম্মি শোয়, তারপর আমি শুই, আমি শুই ওখানটাতে। না, আমি এখন ব্লগ করছি, তারপর তোমার আমি এখন কাজ করবো, তারপর আমি জল আনবো। তো বন্ধুরা ঠিক আছে, এখন অনেক কাজ আছে, তো তোমরা আমার পাশে থাকো। আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে থাকে তোমাদের, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর আমার YouTube channel princess Shampa link দেওয়া আছে, দেখবে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার সাবস্ক্রাইব শুনবে তোমরা অবাক হয়ে যাবে, আমার কত সাবস্ক্রাইব, 300, না না সরি 400, প্রায় 400 হয়েছে। তো কত কম দেখতেই পাচ্ছ, মানে কত বেশি তোমাদেরকে বলতে চাইছি। তো প্লিজ আমার 2,40,000, হ্যাঁ 2,40,000 ফ্যামিলিকে বলছি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, ঠিক আছে? আর আমার ইনস্টাগ্রাম লিঙ্কও দেওয়া আছে, তোমরা প্লিজ সবাই ফলো করে পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার ভালো লাগবে নতুন নতুন ভিডিও দিতে, নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। ঠিক আছে, বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঠিক আছে? আর আমার কিন্তু গলাটা একটু ঠিক আছে, আমার তো মনে হয় না। আর দেখো কত কালো হয়ে গেছে, আমি তো এখানে থাকবোই না, আমি তো পুরো আমার নিউ গড়িয়া আমাদের ফ্ল্যাট আছে কলকাতা, ওখানটায় চলে যাবো, আমি এখানে থাকতে পারবো না। আমার এখানে ভালো লাগে না সেটা না, ভালো লাগে, কিন্তু এখানে আমি আমার জল শ্যুট হয় না, আমার কিছুই শ্যুট হয় না। দেখো কেমন কালচে মেলচে হয়ে গেছি, একদম ভূত হয়ে গেছি। তো তোমরা তো জানো আমি এত কালো কি, তোমরা বলো তো? আগে তো তোমরা দেখেছো, কিন্তু দিনের পর দিন আমি কালো ভূত রাম হয়ে যাচ্ছি, তাই জন্য আমি এখানে থাকবো না। আর সেটার জন্য নয়, এখানে জাস্ট আমি রয়েছি, আমার দাদুর শরীরটা খারাপ তো তাই জন্য আমি এখানে রয়েছি, কারণ আমি তো আর ফ্ল্যাটে একা থাকতে পারবো না, তো ওই জন্য ওখানে দাদুদের নিয়ে চলে যাবো। যদি দাদু না যায় তাহলে আমি আর ভাই চলে যাবো, বা সবাই চলে যাবো, মানে এখানে কজন থাকবে ওখানে কজন থাকবে, এই বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে নাহলে, তো ওই জন্য আমি ওখানে চলে যাবো, ঠিক আছে? তখন আমার কোনো ব্যাপার হবে না, তখন তার কালো তো আর থাকবো না, আর আমার কালো টালো ভালো লাগে না, ফর্সা মানুষ কালো হয়ে গেলে কি বিচ্ছিরি লাগে, তাই না? তো দেখতে পাচ্ছি এটা আমার ন্যাচারাল, এটা কিন্তু হালকা ফিল্টার আছে অবশ্য, ঠিক আছে। তো ঠিক আছে, মানে এটা যেহেতু ফোনের ক্যামেরা থেকে ভিডিওটা করছি, আর তোমরা পাশে থাকো। বাই, টাটা বন্ধুরা। অনেক বক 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 করতে থাকি আমি জানি, তোমরা বুঝেই গেছো আমি কত বক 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 করি, ঠিক আছে। এখন আমি ঘরটা গোছাই, খাটটা গোছাই। টাটা, বাই, পাশে থেকো, টাটা।